আসসালামু আলাইকুম, আমি Farhana Bithi ইংল্যান্ডে, মানে হচ্ছে অস্ট্রেলিয়া আসতেছে বারবার। শ্রীলঙ্কার নোয়ার এলিয়াতে এসেও আমরা একটা মিনি ইংল্যান্ডের মতো জায়গায় আসছি। খুবই সুন্দর, মানে ইংল্যান্ডে ইংল্যান্ডে যে ধরনের বাসাবাড়ি থাকে ঠিক সেরকম। আর এখানে অনেক ঠান্ডা, সবাই আমরা জ্যাকেট পরে আসছি। আর আমার তো আগে থেকে ঠান্ডা লেগে গেছে। একই মৌসুমে আমরা দুই ধরনের ওয়েদার পেয়েছি, কিছুদিন আগে গ্রীষ্মকাল আর এখন শীতকাল। মানে জায়গা চেঞ্জের জন্য এই অবস্থা। যাই হোক, আশেপাশের এরিয়াটা খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর। এখানে না আসলে মিস করতাম। এখানে আসার পর মনে হচ্ছে বিদেশে আসছি। আমি এখন আছি শ্রীলঙ্কার নোয়ার এলিয়াতে। এত সুন্দর জায়গা, আর এখানে কিন্তু অনেক বেশি ঠান্ডা। আমার এমনিতেই গলা বসা, আরো বেশি ঠান্ডা লেগে যাচ্ছে। খুবই সুন্দর জায়গা। আমাদের হোটেলের একদম বেলকনি থেকে সুন্দর এই ভিউটা দেখা যাচ্ছে। পাহাড়ি এলাকাতেও যে একটা সিটি থাকে, মানে এই প্রথমবার আমি দেখলাম পাহাড়ি এলাকাতেও একটা শহর, শপিং মল থেকে শুরু করে সবকিছু রয়েছে। অ্যান্ড সকালে ঘুম থেকে উঠে আমি আগে চা খেয়েছি, স্লিমিং টি, কারণ স্লিমিং টি খেলে আমি যত খাবার খাচ্ছি বাহিরে মোটা না হয়ে যায়, তাই আর কি স্লিমিং টি সবসময় সাথে রাখি। যারা খুব সহজে ওজন কমাতে চান তারা অবশ্যই এই অর্গানিক স্লিমিং টিটা খাবেন। শ্রীলঙ্কাতে নিয়ে আসছি, মালদ্বীপে নিয়ে গেছিলাম, আমার সাথেই থাকে সবসময়। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই চাটা পেয়ে যাচ্ছেন। আমরা এখন বের হয়ে জমগলা দিয়ে কথা বেরোচ্ছে, জোরে কথা বল না।
হ্যালো,
আমরা এখন চলে যাচ্ছি, কারণ অনেক ঠান্ডা বাহিরে, জ্যাকেট নিতেই হবে, কিছু করার নেই। Bye bye. এখানে কাপড় শুট হচ্ছে। এখানে আমরা যে যার হাজব্যান্ড ওয়াইফ যে যাকে ভিডিও করে দেয়। কি খাবার, তোমাদের শুট শেষ? এখানে জ্যাকেট খুললেই ঠান্ডা লাগে। হ্যাঁ, মুস্কান জ্যাকেট রেখে আসছে, ভাইয়াও জ্যাকেট রেখে আসছে। তুমি জ্যাকেট নিয়ে আসো না কেন?
আমি জানি নাকি ওয়েদার এরকম হবে।
ও মা, তুমি জানো না জ্যাকেট কিনে গাড়িতে রেখে আসছে? তোমার বর জানতো না যে এখানে ওয়েদার এরকম।
হ্যাঁ, ওদের জ্যাকেট পরে আসছে।
দেখছেন, ও আমার ভিডিও করতে করতে কাপড় শুট করতে গেছে, কারণ এখানে আমরা এক কাপড় আরেক কাপড়ের ভিডিও করে দিচ্ছি, আমাদের কোনো ক্যামেরাম্যান নাই। তবে নেক্সট বার থেকে একটা ক্যামেরাম্যান হায়ার করে নিয়ে আসতেই হবে। তাছাড়া এত সুন্দর ওয়েদার দেখবো না ভিডিও করবো। এই দেখো কত সুন্দর কাপড় হেঁটে হেঁটে আসছে গাইস। এরা দেশ বিদেশ ঘুরে ঘুরে অভ্যস্ত, এদের কাছে নতুন কিছুই লাগে না, আমাদের কাছে নতুন লাগে আসলে। আমরা এই জন্য বেশি এক্সাইটেড। কি সুন্দর, কি সুন্দর। এখানে না ভিডিও করা not allow ছিল, আমরা ভিডিও করেছি তাও।
না না, এখানে হচ্ছে ক্যামেরা দিয়ে ভিডিও করা এলাও না, কিন্তু ফোনের ক্যামেরা দিয়ে ভিডিও করা এলাও।
হ্যাঁ, ডিএসএলআর দিয়ে ডিএসএলআর ভিডিও এখানে not allow. ওরা হয়তো জানে না যে আমরা আইফোন দিয়ে ব্লগ করি। এখানে দেখো এই পাশে আরো সুন্দর। হ্যাঁ, আয় আয় আয়, কালার ম্যাচিং ভিডিও করবো আমরা এখন। ওরে দিয়ে দাও, কত ঠান্ডা ভাইয়া। বউ যা, আমরা মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম, এখন আমরা লেকের ধারে যাব সবাই মিলে।
ভাইয়া দেখেন
রাত হচ্ছে বাচ্চাদের মতো বাবল উড়াচ্ছে। ও, পিছনে গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেছে।
ওরে।